Good morning বন্ধুরা, welcome back to our new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালো আছি। আমার শরীরটা খারাপ হয়েছিল, আগের ব্লগে তোমাদেরকে বলেছিলাম, তো এখন আমি অনেকটাই ভালো আছি। তো সেই কারণে সকাল সকাল ফুল এনার্জির সাথে একটা সুন্দর ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। একার সংসারে অসুস্থতাটা না বিশাল বড় সমস্যা, জানো তো। কিন্তু শরীর যখন আছে খারাপ তো হবেই, তো সেই শরীর খারাপটাকে ওভারকামও করতে হবে। কিন্তু সেই সময়টুকু না, মানে বাড়ির মানুষগুলোর ওপর যে প্রবলেমগুলো আসে সেগুলো সত্যিই নেওয়া যায় না, বিশেষ করে হাজব্যান্ডের ওপর। মানে এখন সমস্তটাই যেহেতু হাজব্যান্ড আর আমাকেই দেখতে হয়, তো আমি যদি অসুস্থ হয়ে পড়ি হাজব্যান্ডের ওপর প্রচণ্ড প্রেশার পড়ে যায়। তো বিগত তিন চার দিন বেচারার ওপর প্রচুর প্রেশার পড়ে গেছে। তো এইভাবে অসুস্থ হয়ে শুয়ে বসে থাকলে তো চলবে না, আর আমার সেটা একদমই ভালো লাগে না। আর ওর ওপর বেশি প্রেশার পড়লে সেটাও আমি একদম দেখতে পারি না। তো সেই কারণেই সমস্ত অসুস্থতাকে দূরে সরিয়ে ফুল এনার্জির সাথে সকাল থেকে সংসারের কাজগুলো গুছিয়ে করা শুরু করে দিয়েছি। তো তোমাদের সাথেও সবটা শেয়ার করব, তোমরা পুরো ব্লগটা চেক করতে থাকো। আশা করি আজকে ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আগে বাসি কাজকর্ম যা ছিল আমার সেগুলো সব কমপ্লিট করে নিয়েছি। তারপর সবার ফার্স্টে রান্নাঘরে এসে ভাত বসিয়ে দিলাম। হাজব্যান্ডের তো অফিস আছে, তো অ্যাজ ইউজুয়াল প্রতিদিনের মতন ভাতটা আগে আমি বসিয়ে দিয়ে তারপর আমি আদার্স কাজগুলো করি। তাহলে আদার্স কাজগুলো করতে করতে আমার ভাতটা হয়ে যায়। তো ভাত বসিয়ে দিয়ে আগের দিন রাতে না আমি ডাল ভেজাতে ভুলে গেছিলাম, তো গরম জল করে নিয়েছি, ডালটা ভিজিয়ে দিলাম, একটু মটর ডাল ভেজালাম, মটর ডাল দিয়ে একটা রেসিপি করব, তো সেইটার জন্য ডালটা আগে ভিজিয়ে দিলাম। গরম জল করে ভিজিয়ে দিলে না তিন চার ঘন্টা ভিজলে যথেষ্ট, খুব ভালো মতন বাটা যায় আর বড়াগুলোও খুব ভালো হয়। তো সেই কারণেই আর কি আগে ভাগে ভিজিয়ে দিয়ে এক কাপ চা করে নিয়ে এসে বসলাম, চা খাবো। এই দেখো এত কথা বলছি কিন্তু এই ব্লগটা যে কবেকারের সেটা তো তোমাদের সাথে শেয়ারই করা হয়নি। এই ব্লগটা হচ্ছে চব্বিশে ফেব্রুয়ারি শনিবারের ব্লগ, তো বাজে সকাল আটটা মতন। তো এখন একটু চা খেয়ে তারপর আমি রান্নাবান্নার দিকে যাব। তো একটু হাতে যেহেতু সময় আছে, তাড়াতাড়ি যেহেতু উঠেছি সেহেতু ভাবলাম যে আগে চাটা খেয়ে নিই বসে একটু শান্তি মতন, তারপরে রান্নাঘরে যাব, কাজকর্মগুলো আস্তে আস্তে সারা যাবে। চা খেয়ে এদিকে দেখো রান্না বসিয়েও দিয়েছি, ওদিকে ধোকার ডালনা করব। তো সেই ধোকার যে তরকারিটা মানে ডালনাটা সেটা আমি আগে করে নিয়েছি। আর এখানে ধোকাগুলো মানে ধোকার যে ব্যাটারটা সেটা রেডি করে একদম থালায় ঠান্ডা করতে দিয়েছিলাম। তো এখন পিস পিস করে কেটে ভেজে নেব। আর পিছনে যে কড়াইতে দেখছো ভাজার বসালাম, ওটা হচ্ছে লাউয়ের খোসা আর আলু ভাজা। বেশ ভালো লাগে কিন্তু, রুটির সাথেও ভালো লাগে, ভাতের সাথেও ভালো লাগে। তোমরা কারা কারা ভালোবাসো আর কীভাবে রান্না করো আমাকে জানিও। অনেকে পেঁয়াজ দিয়ে খায়, বাট আমি পেঁয়াজ দিয়ে কোনো দিনও করিনি, আমার এরকম নিরামিষভাবেই খেতে বেশি ভালো লাগে। শুধু আলু আর বাকল দিয়ে একটু কাঁচা লঙ্কা দিয়ে আর কি নুন হলুদ দিয়ে ভাজা, ওটা খেতেই আমার বেশি ভালো লাগে। তো দেখো একটু সামান্য নুন আর হলুদ দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে ভাজাটা হতে দেব। আর সামনের ফ্রাইং প্যানটাতে অল্প সামান্য একটু তেল দিয়ে আমি ধোকাগুলোকে ভাজতে দিলাম। ছাঁকা তেলে ভাজবো না, কারণ ওটা একটু বেশি অয়েলি হয়ে যাবে। তো ওই জন্য ফ্রাইং প্যানে না এই একটা সুবিধা, অল্প তেল দিয়ে না বেশ সুন্দর শ্যালো ফ্রাই করা যায়। তো এদিকে আমার ঝোলটা আগেই হয়ে গেছিলো, আমি গ্যাসটা অফ করে রেখেছিলাম ধোকাগুলো ভাজা হয়নি দেখে, তাই ঝোলটা আবারও ফুটতে দিলাম। আর লাস্টে নামানোর আগে আমি একটু ঘি গরম মশলাও দিইনি, তাই জন্য একটু ঘি গরম মশলা সামান্য একটু চিনি দিয়ে ঝোলটা একটু ফুটিয়ে নিয়ে এবার ভেজে রাখা ধোকাগুলো সব দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব। আমি ঘরেও ধোকা বানাই, কিন্তু এটা হচ্ছে প্যাকেট ধোকা। এই প্যাকেট ধোকাগুলো আমার বেশি খেতে যেন ভালো লাগে। তোমরা প্যাকেট ধোকা বেশি ভালোবাসো না ঘরে বানানো ধোকাটা বেশি খেতে ভালোবাসো আমাকে জানিও। লাউয়ের খোসা ভাজা আর ধোকার ডালনা দিয়ে হাজব্যান্ড খেয়ে এখন অফিস বেরোচ্ছে। তা আমি নিচে এসেছি ওকে গেটটা একটু খুলে দেবো বলে। তো আজকে না ওকে স্কুটি নিয়ে যেতে হচ্ছে, অ্যাকচুয়ালি সাইকেল নিয়ে ও অফিস যায়, মানে স্টেশন অবধি যায়, তো গ্যারেজে সাইকেল রেখে ট্রেনে করে অফিস যায়। কিন্তু আজকে সেটা পসিবল হলো না, সাইকেল নিয়ে যেতে পারলো না, কারণ আগের দিনই সাইকেলটা লিক হয়ে গেছে, মানে সাইকেলের যে টায়ারটা থাকে সেটা লিক হয়ে গেছে। তো সেই জন্য অগত্যকে গাড়ি নিয়েই যেতে হলো। তো বিকেলবেলা বাড়ি এসে সাইকেলটা নিয়ে গিয়ে দোকানে রিপেয়ারিং করতে দেবে। তো বেরিয়ে গেল পরে আমি ওপরে এসে এবার সিঙ্কে বেশ কিছু বাসন জমেছে, রান্নার কিছু বাসন, তারপরে ও খেয়ে গেল সেই বাসন। তো ভাবলাম যে সিঙ্কটাকে খালি করে নিই, আমার এখনও একটা রান্না বাকি রয়েছে। তো সেটা হচ্ছে তোমার লাউয়ের শুক্তো করব। তো সেইটা আমি মানে সব রেডি করেই রেখেছি, জাস্ট তরকারিটা রান্না করলেই হয়ে যায়। তো ভাবলাম তার আগে সিঙ্কটা খালি করে নিই, সিঙ্কে বাসন জমে থাকলে না আমার কাজ করতে খুব অসুবিধা হয় আর খুব বিরক্তও লাগে। সিঙ্ক সবসময় খালি থাকবে, পরিষ্কার থাকবে, ওটাই আমার ভালো লাগে। তো ওই জন্য সিঙ্কটা আগে খালি করে নিচ্ছি, নিয়ে তারপরে লাউয়ের শুক্তোটা করবো। তাহলেই আমার আজকের মতো রান্নাবান্না কমপ্লিট হয়। সকালে যে মটর ডালটা ভিজিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করলাম, তো ওই ডালটা দিয়েই আর কি বেটে বড়া করছি। তো এই লাউ শুক্তোর মধ্যে আর কি বড়াটা দেবো। তো এটা হচ্ছে লাউয়ের দুধ শুক্তো। তোমরা যদি এই রেসিপিটা জানতে চাও তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো। আজকে একটু তাড়াহুড়ো ছিল দেখে না আর শ্যুট করতে পারিনি। আর লাউটা দেখে না একটু লাল লাল লাগছে, তো অ্যাকচুয়ালি কী বলো তো, আগের দিন রাতে লাউটা কেটে রেখেছিলাম, তো এবার একটু তাড়াতাড়ি করার জন্য প্রেশার কুকারে দিয়েছি, তো সেই কারণে দেখলাম একটু লালচে লালচে হয়ে গেল লাউটা সেদ্ধ করার পর, জানি না কেন, আগের দিন কেটে রেখেছিলাম দেখে হয়তো। তো যাই হোক, লাউ শুক্তো আমার পুরোপুরি রেডি। ডালের বড়াগুলো করে লাস্টে নামানোর আগে শুক্তোর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটুখানি ফুটিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যায়। এটা খুব ভালো হয় খেতে। আর এখন তো বসন্তকাল, এই সময় একটু লাউটাও খাওয়াটা মানে খুব দরকার শরীরের জন্য। তো আমি লাউটা খুব একটা খেতে ভালোবাসি না, কিন্তু এইভাবে করে খাই, খুব ভালো লাগে খেতে। মানে এই একটাভাবে করলেই আমার খুব ভালো লাগে, আর চিংড়ি মাছ দিয়ে করলে ভালো লাগে। তো এইভাবে করে খাই, খুব ভালো লাগে। তোমাদের সাথে আমি নেক্সট কোনো দিন এই রেসিপি রেসিপিটা শেয়ার করে দেবো, তোমরাও ট্রাই করে দেখো। তোমরাও যদি যারা লাউ খেতে ভালোবাসো না তাদেরও এই রেসিপিটা ভীষণ ভালো লাগবে। তো শুধু কড়াইটাই বাকি ছিল, রান্না করেছি যেহেতু, সে কড়াইটা মেজে নিলাম। আর তোমাদের সাথে কড়াই মাজার যে টিপসটা শেয়ার করেছিলাম শিরিষ কাগজ দিয়ে, তোমরা কারা কারা অ্যাপ্লাই করেছো এবং করে হেল্পফুল হয়েছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। দেখছো তো আমার কড়াইগুলো একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। মানে এই টিপসটা পাওয়ার পর থেকে না আমারও খুব হেল্প হয়েছে, আর চেয়েছি তোমাদেরকেও একটুখানি হেল্প করতে। তোমরা হেল্পফুল হয়েছো কি না অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানাতে একদম ভুলো না। তো কড়াইটা মেজে এখানে দেখো এবার কিচেন কাউন্টার টপটা সুন্দর করে পরিষ্কার করে নেব। এভরিডে এটা আমার রান্নার পরে একটা মোস্ট ইম্পর্টেন্ট কাজ থাকে। রান্নাঘরটা প্রতিদিন সুন্দর করে পরিষ্কার করতেই হয় আমাকে, নয়তো আমার নিজেরই কেমন যেন একটা লাগে, ভালো লাগে না একদম। তো এতদিন শরীরটা খারাপ থাকার জন্য কোনো রকমের আর কি করেছি, রান্না করেছি যেহেতু সেহেতু একটু তো পরিষ্কার করতেই হয়, কিন্তু যে সুন্দর করে সাবান দিয়ে স্কচ ব্রাইট দিয়ে পরিষ্কার করা সেই ব্যাপারটা করতে পারিনি। আর রান্নাবান্নাও সেরকম যে করেছি তাও না, ডাল আলু সিদ্ধ বা একটা মাছের ঝোল ভাত এরকমই করে খেয়েছি, মানে জাস্ট করতে হয় খেতে হয় সেই জন্যই। কিন্তু যে রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার করা সেটা আর করতে পারিনি। তো আজকে ভাবলাম যে ঠিক আছে, শরীরটাও ভালো আছে, হাতে সময়ও আছে, ঝটপট করে রান্নাঘরটা সুন্দর করে একটু পরিষ্কার করে নিই। তো দেখো কথা বলতে বলতে আমার রান্নাঘরটাও কিন্তু অলমোস্ট পরিষ্কার হয়ে গেছে। যেটা তোমাদের একটু আগে বলছিলাম যে ভালো করে কোনো কিছুই এতদিন সংসারের মানে সুন্দরভাবে যে পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে যে কাজটা আমি ভালোবাসি সেই কাজগুলো এই কটা দিন আমি করতে পারিনি। তো কাউন্টার টপটা যখন সুন্দর করে পরিষ্কার করলাম তো নিচের ক্যাবিনেটগুলো কেন বাদ যায়, তো ক্যাবিনেটগুলো আমি যেখানে প্রতিদিন কলিন দিয়ে পরিষ্কার করার চেষ্টা করি, সেইখানে আমার তিন চার দিন প্রায় গ্যাপ হয়ে গেছে, আমি ভালো করে পরিষ্কারই করতে পারিনি। তো সেই কারণে আর কি একবারে আমি কাউন্টার টপটা পরিষ্কার করার পর ক্যাবিনেটগুলো পরিষ্কার করতে এখানে বসে পড়েছি। আর কলিন স্প্রে করে পরিষ্কার করছি, যেহেতু অনেক দিন ভালো করে পরিষ্কার করা হয় না, সেহেতু ধুলোটাও বেশ ভালো রকম পড়েছে আর পরিষ্কার করতেও একটু সময় লাগছে। ওই জন্য আমি কী বলতো ডেলিটা ডেলি করারই চেষ্টা করি, যাতে করে কি এই এক্সট্রা আর কি খাটনিটা না পড়ে। ক্যাবিনেটগুলো ভালো করে পরিষ্কার করে এবার চলে আসলাম সবজিগুলো গোছাতে। শনিবার যেহেতু সপ্তাহের বাজার এসেছে, তো আলুর ঝুড়িটা ভালো করে পরিষ্কার করলাম। গেল সপ্তাহে পরিষ্কার করা হয়নি, তো অনেক ছোটো ছোটো আলু আর কি গাছ হয়ে গেছে, সেগুলো আর কি বাতিল করে দিলাম। ছোটো ছোটো আলুগুলোকে অন্য ঝুড়িতে ট্রান্সফার করে দিলাম। দিয়ে এবার যে পেপারটা পাতা থাকে সেই পেপারটাও খুব নোংরা হয়ে গেছে দেখে পেপারটা তুলে চেঞ্জ করে ভালো করে ঝুড়িটা ঝেড়ে নতুন একটা পেপার পেতে আর কি রেডি করলাম। ওর মধ্যে আলুগুলো ঢালবো। আর পেঁয়াজের ঝুড়িটাও ভালো করে ঝেড়ে আর কি পুরোনো পেঁয়াজগুলো ওপরে রাখলাম আর নতুন পেঁয়াজগুলো নিচে রেখে সুন্দর করে গুছিয়ে রাখলাম। আর যা সবজি এনেছি একটা বড় ঝুড়ির মধ্যে গুছিয়ে রাখছি। তারপর আলুর ঝুড়িতে আলুটা ঢেলে এগুলো সব জায়গা মতো গুছিয়ে রাখবো। দেশি কুলের থেকে তোমরা কারা নারকেলি কুল খেতে বেশি ভালোবাসো বলো তো? আমার কিন্তু দেশি কুলের থেকেও নারকেলি কুল খেতে বেশি ভালো লাগে। দেশি কুলগুলো একটু টক হয়, টক মিষ্টি টক মিষ্টি, তো ওটা খেলে না আমার অনেক সময় কাশি হয়, ঠান্ডা লেগে যায়, তো অনেক সমস্যা হয়। আর সেই জন্যই আর কি আমি দেশি কুলের থেকে না এই নারকেলি কুলগুলো খেতে বেশি ভালোবাসি। তো হাজব্যান্ডকে বলে দিয়েছিলাম যে নারকেলি কুল পেলে নিয়ে আসবে। তো বাজার করতে গিয়ে নারকেলি কুল পেয়েছে, প্রায় মনে হয় এক কেজির ওপরেই আর কি নারকেলি কুল নিয়ে এসেছে। তো এত কুল আবার কবে শেষ করবো জানি না। তো আমার আবার ফল খাওয়ার কথা না মনে থাকে না, মানে চোখের সামনে থাকলে খাওয়া হয়, কিন্তু চোখের আড়াল হলে পরে সেটা আর খাওয়া হয় না। আর কোনো কিছু যদি কেটে খেতে হয় তাহলে তো হয়েই গেল। এটা যেহেতু কেটে খেতে হবে না, মানে একটা দুটো হাতে করে নিয়ে ঘুরে ঘুরে খাওয়া যাবে, মানে খেয়ে শেষ করে ফেলা যাবে। তো হয়তো এইগুলো শেষ করতে পারবো, কিন্তু আপেল, কমলা লেবু, শসা এইসব কোনো ফল আসলে না ওটা সহজে আমার খাওয়া হয় না আর কি। মানে আমি ওই কেটে খেতে হবে ওটা আমার কেন জানি না একটু অ্যালার্জি লাগে। কেউ কেটে দিলে আমি খেতে রাজি আছি, কিন্তু ওই কেটে খেতে আমার একদম ভালো লাগে না। তো নারকেলি কুলটা তো আর কেটে খেতে হবে না, তো সেই জন্য আর কি ভাবলাম যে ঠিক আছে এনেছে যখন খাওয়া হয়েই যাবে। তো কুলটা একটা বাস্কেটের মধ্যে ঢেলে ফ্রিজের সামনে রাখলাম, যাতে করে চোখের সামনে থাকে, দেখাও হয় এবং খেয়ে শেষও করা হয়। তারপর তো গোছগাছের পর্ব শেষ, সোফাটাও গুছিয়ে নিলাম। নিয়ে এবার ঘরটা খুব নোংরা হয়েছিল, সবজি টবজিগুলো গুছিয়েছি যেহেতু ভালো করে ঝাড় দিয়ে নিলাম। মেনলি ডাইনিংটাই নোংরা হয়েছিল। সকালে তো একবার ঘর ঝাড় দিয়েছি, বাসি ঘর, তো আমি আর বেলায় ঘর ঝাড় দিই না, কিন্তু খুব নোংরা হলে পরে ডাইনিংটা মেনলি তখন ঘর মোছার আগে একবার ঝাড় দিয়ে নিই। তো ডাইনিংটা খুব নোংরা হয়েছিল, বিশেষ করে আলুর যে ডাস্টগুলো সেইগুলো পড়ে আর কি বেশি ময়লা হয়েছিল। তো সেইটা ভালো করে ঝাড় দিয়ে নিয়ে তারপরে এবার ঘরটা এক এক করে মুছে নেব।
দেখলেই সব ঘর আমার মোছা হয়ে গেছে। এইবারে সব ঘরে জানলা দরজাগুলো দিয়ে দেবো। আর তোমাদের তো একটা কথা বলাই হয়নি যে বোন কিন্তু বাড়িতে নেই, বোন গেছে মার কাছে। মারও শরীরটা বেশ খারাপ, তো সেই কারণে কিছুদিন মার কাছে গিয়েই ও আছে। প্রায় এক সপ্তাহ হয়ে গেছে বোন মার কাছে রয়েছে। তো এখন মার কাছেই কিছুদিন ও থাকবে। তো সেই কারণে বোনের ঘরে জানলাটাও খোলা ছিল, তো সব ঘরে জানলা বন্ধ করে বোনের ঘরে জানলাটাও বন্ধ করে দিলাম। আর হঠাৎ করে না ওয়েদারটা কেমন মেঘলা মেঘলা হয়ে গেল। সকালবেলা বেশ সুন্দর রোদ উঠেছিল, ভাবতেই পারিনি যে এরকম বেলা হলে পরে মেঘলা হয়ে যাবে। এখন প্রায় দিনই তাই হচ্ছে, তো কিছু করার নেই। আবার তো শুনছি নাকি বৃষ্টি হবে, ঝড় হবে। তো এই এখন চৈত্র মাস আসতে চললো, এখন তো এরকম ঝড় বৃষ্টি লেগেই থাকবে। তো আমি ঘরে একটু রুম ফ্রেশনার স্প্রে করে দিলাম। ঘর ঠর মোছা হয়ে গেলে পরে না ঘরের জানলা দরজা বন্ধ করে দিয়ে আমি একটু রুম ফ্রেশনার স্প্রে করে দিই। খুব সুন্দর মানে একটা অ্যাম্বিয়েন্স থাকে ঘরে, একটা সুন্দর ফ্রেশনেস থাকে। তো তারপরে স্নান করে নিলাম, নিয়ে এবার একটু নিজে রেডি হচ্ছি। শুধু ঘর বাড়িকে পরিষ্কার পরিচ্ছন্ন আর পরিপাটি করে গুছিয়ে রাখলেই হবে না, নিজেকেও একটু পরিপাটি করতে হবে। তো স্নান করে উঠে প্রত্যেক দিনই আমি এইভাবে নিজে একটু পরিপাটি করে রেডি হই, তারপরে অন্যান্য কাজকর্মগুলো স্টার্ট করি, যেগুলো আফটার বাথ আমার কাজ থেকে থাকে সেই সব কাজকর্মগুলো আর কি।
একটু আগেই তো তোমাদের বললাম ওয়েদারের কন্ডিশন একদমই ভালো না, তো বাইরেটা দেখে বুঝতেই পারছো মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। তো আগের দিন আমি বেশ কিছু জামা কাপড় কেচেছিলাম, মানে আমারই মেনলি কয়েকটা নাইটি কেচে দিয়েছিলাম, তো সেইগুলো আর কি আগের দিন অর্ধেক শুকিয়েছে আর আজকে অর্ধেক শুকিয়ে নিলাম। মানে এমন অবস্থা, গোটা একদিনে জামা কাপড় শুকাচ্ছে না, দুদিন ধরে শুকাতে হচ্ছে। মানে সকালবেলা ওয়েদার দেখছি বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, জামা কাপড় কেচে দিচ্ছি, পরে বেলা হলে দেখছি আকাশ মেঘলা করে একদম অন্ধকার করে আসছে। তো দেখো আকাশের অবস্থা। এই দেখো বন্ধুরা, বোন কতগুলো গাছের চারা নিয়ে এসেছিলো না, তো অনেকগুলো গাছই তো মরে গেল, বাবাকে দিয়ে এই গাছগুলো লাগিয়েছিলাম, তো এই গাঁদা ফুলের চারাটা আর কি বেঁচে গেছে। তো বেশ মানে বড় সড়ো একটা ফুল হয়েছে, আবার পাশে একটা দেখি কড়ি এসছে, বেশ ভালো লাগে। হ্যাঁ, নিজের হাতে বোনা একটা কোনো গাছ নিজের বাড়িতে হচ্ছে এবং সেটা ফুল দিচ্ছে, সেটা দেখতে না ভীষণ ভালো লাগে। তো আমার বাবার হাতে গাছ খুব ভালো হয়, তোমাদের সাথে তো আমার বাবার বাগান শেয়ার করেছি, তো ওই জন্য বাবাকে দিয়েই বুনিয়েছিলাম। আর সত্যি বলতে মানে এত সুন্দর গাছগুলো হয়েছে, যে দুটো গাছই বেঁচেছে, একটা দোপাটি গাছ বেঁচেছে আর একটা গাঁদা ফুল গাছ বেঁচেছে। তো ওই দুটো গাছই সুন্দর ফুল হচ্ছে, দোপাটি ফুল গাছটাতেও সুন্দর ফুল হচ্ছে। তোমাদের সাথে নেক্সট কোনো একদিন শেয়ার করে দেবো দোপাটি ফুলের গাছটা। আর গাঁদা ফুলটা তো দেখালাম, আমি গাঁদা ফুলটা ছিঁড়িনি, তোমাদের সাথে শেয়ার করবো দেখে আমার গোপালকেও দেওয়া হয়নি, তো তোমাদের সাথে শেয়ার করা হয়ে গেল। এরপর একদিন গোপালকে ছিঁড়ে আর কি গোপালের চরণে দিয়ে দেবো। তো স্নান করে উঠে যে যে কাজগুলো থাকে তো এক এক করে তো শুরু করেই দিয়েছি। প্রথমে দেখলে জামা কাপড়গুলো তুলে নিয়ে এলাম, তারপরে ভাত গরম বসিয়ে দিয়ে এবার পুটুকে খেতে দিচ্ছি। তো এখানে ওকে চুপ করে বসে থাকতে বললে না খুব সুন্দরভাবে বসে থাকে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম যে আমি যতক্ষণ ওকে বলবো বসে থাক চুপ করে, লক্ষ্মী বাচ্চার মতন চুপচাপ বসে থাকে। আমি ওর খাবারটা রেডি করি, তো এখানে ওকে খাবার রেডি করে দিলাম। আর এবার জলটা পাল্টে দেবো, দিয়ে একদম ফ্রেশ জল দিয়ে দেবো। তো এখানে বসে বসে ও খাবে। আর আমার এখানে দেখো ভাত গরম হয়ে গেছে, তো এবার মাকে নিচে খেতে দিয়ে আসবো। তো এখানে লাউ শুক্তো বেড়ে নিয়েছি আর ধোকার ডালনা। তো ধোকার ডালনাতে আলুগুলো দিয়েছি না, পুরো বড় বড় আলু, তো আলুগুলোকে না আমি আর কাটিনি, মানে মাঝখান দিয়ে ছোটো করিনি, তো এক পিস করেই খাবে, তো একটু বড় বড় সাইজেই আর কি রেখেছি সেই কারণে। কিন্তু দূর থেকে দেখে মনে হচ্ছে না ডিম রান্না হয়েছে। আমি যখন ভিডিওটা এডিট করছি তখন আমার মনে হচ্ছে যে দেখে মনে হচ্ছে ডিম রান্না হয়েছে, কাউকে যদি না বলা হয় মানে আলুটা দেখে ভাববে ডিম, এরকমই লাগছে। তো যাই হোক, মাকে নিচে দিয়ে আসলাম, দিয়ে এসে আমি খাওয়া দাওয়া করে নিয়েছি। এইবারে যে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম সেইগুলো এখন গুছিয়ে নিচ্ছি। তো এখন গুছাতে বসলাম এই কারণেই, বাবা ফোন করে বললো যে বাবা আসছে। অ্যাকচুয়ালি প্রতি বছর মাঘী পূর্ণিমার দিন আমাদের বাড়িতে সত্যনারায়ণ পুজো হয়, তো এবারও আমার যাওয়ার কথা ছিল, কিন্তু কিছু কারণবশত আমি আর যেতে পারিনি। তো মা সেই কারণেই আর কি বাবার হাত দিয়ে প্রসাদ পাঠিয়ে দিচ্ছে। তোমাদের তো বললাম বিকালবেলা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, তো মাকেও সেটা বলেছি। তো মা আর রিস্ক নেয়নি, মা বলছে যে আমি এখনই তোর বাবার হাত দিয়ে পাঠিয়ে দিলাম। তো মাও ফোন করেছিল, বাবাও ফোন করেছিল। বাবা ফোন করে বললো আমি আসছি, তুই শুস না, বস একটু, আমি আসছি এক্ষুনি। তো বাজে এখন তিনটে মতন। তো আমি খাওয়া দাওয়া করে উঠে বললাম ঠিক আছে এখন শোবো না, জামা কাপড়গুলো বসে বসে ভাঁজ করি আর সময়টাও কেটে যাবে। বাবা এসে আর কি দিয়ে গেল এই যে দেখ প্রসাদ। তো একটার মধ্যে মা সব ফল মিষ্টি দিয়ে পাঠিয়েছে আর একটার মধ্যে সিন্নি প্রসাদ। আর আমাদের বাড়ির এই সিন্নি প্রসাদটা না খুব মানে সুন্দর খেতে হয়। সিন্নিটা আমার বাবা মাখে এতটাই টেস্টি হয় না কি বলবো তোমাদের। তো আমি ঘরের ঠাকুরকে লাড্ডু ভোগ দিয়েছিলাম, তো এইখানে তোমাদের ভোগ দর্শন করিয়ে দিলাম।
হাজব্যান্ড এখনও আসেনি বাড়ি, তো ও তো অফিস থেকে একটা জায়গায় নিমন্ত্রণ আছে, মানে কলিগের বাড়িতে, তো ওখান থেকে ফিরে মানে বাড়িতে এসে স্কুটি রাখবে, রেখে তারপর আবার মন্দিরে মিটিং আছে। মানে এখন যেহেতু মেলা এগিয়ে আসছে দোলের, মানে দোল তো পরের মাসে, তো মেলার পরিচালনা কমিটির মধ্যে একজন ও রয়েছে। তো এখন শনি রবি করে আর কি মন্দিরে মিটিং হয় প্রতি শনি রবি, তো সেইখানে অ্যাটেন্ড করতেই হয়। মেলার যে আর কি দোকান পাশার আসবে সেইগুলো আর কি আসে প্রতি শনি রবিবার করে ওই মিটিংয়ের টাইমে কথাবার্তা বলতে, তো সেইখানে থাকতে হয়। তো এসে গাড়ি রাখবে, তারপরে আর কি মিটিংয়ে আর কি যাবে। তো সেই জন্য আর শুইনি, শুলে পরে আর উঠতে পারবো না, এই জন্য হাতে এই যে নারকেলি ফুল নিয়ে এসে বসে রয়েছি, কখনও আসবে, আসলে পরে ওকে দরজা খুলে দেবো, তারপরে ও বেরিয়ে গেলে পরে একটুখানি মানে বিছানায় গড়াবো। খবরে তো দেখলাম বিকেলবেলা নাকি আবার বৃষ্টি হবে, ঝড়ও উঠতে পারে, তো ওয়েদারও সেরকমই বলছে, দেখা যাক কতদূর কী হয়। তো হাজব্যান্ড আসছে, তো আমি বললাম ঠিক আছে আমি একটু বসি, ও এসে গাড়িটা রেখে তারপরে যাক, তারপরে আমি গিয়ে শোবো। তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটাকেও এখানেই এন্ড করছি। কেমন লাগলো তোমাদের আজকের এই ব্লগটা অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে, একটা লাইক করে যেও। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরও একটি ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।